গুড মর্নিং ফ্রেন্ডস, বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে হচ্ছে 26 তারিখ, 26 তারিখ মঙ্গলবার। তো চলো নতুন একটি সকাল শুরু হলো, আমরা নতুন সকালটা শুরু করি। এই যে বাইরে রোদ, আজকে বৃষ্টি নেই, বেশ সুন্দর রোদ বেরিয়েছে দেখো। হ্যাঁ, বৃষ্টি বৃষ্টিতে পুরো পচিয়ে দিয়েছিল, বৃষ্টি বৃষ্টিতে পুরো পচিয়ে দিয়েছিল। তো চলো সকাল শুরু হলো, জানি না আবার বৃষ্টি নামবে কি না, তবে হ্যাঁ এখন রোদ বেরিয়েছে, আকাশে একটু একটু মেঘ দেখা যাচ্ছে এক এক জায়গায়। তো চলো দেখা যাক কি হয় সারাদিন, দিনটা ভালো করে কাটাই আমরা, এটাই আমাদের প্রে, তাই না? তো চলো টাটা। খাবার খাচ্ছে কর্তামশাই, খাবার খাচ্ছে, অফিস বেরোবে। বুম্বা বসে আছে, এই যে বুম্বু, বুম্বু হাই করো। হ্যাঁ, এই যে
The open sky, oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down. And their songs entwine with the trees that stand, knotted in time by nature's hand. Each echoing step on the forest floor opens a world through an ancient door. The silence alive, yet brimming with sound. In the arms of solitude, I am found. Oh, whispering pines, sing me your tune, caught in the The stars and the moon teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
চলো ফ্রেন্ডস, চান করা হয়ে গেছে। এখন এই ছাদের গাছগুলোতে, এই গাছটা এই যে ক্রিসমাস ট্রি গাছ, এইটা একটা খুব সুন্দর গাছ, নাম জানি না এই গাছটার, এটারও নাম জানি না। এইটা হচ্ছে সেই নারকেল পাতার মতো গাছ, জানি না, নাম জানি না, একটারও নাম জানি না। এখানে একটা টবের মধ্যে তুলসী গাছ হয়ে রয়েছে, সেই তুলসী গাছটার জন্যই জল দিতে হয়, আর আদারওয়াইজ গাছটা মরে গেছে। ঠিক আছে, তো চলো গাছে জল দিয়ে দিলাম। আর জামা কাপড় মেলা হয়েছে, দেখি কতটা কি শোকালো। এইখানে একটা ডিশ লাগিয়ে দিয়ে গেছে, ও এইভাবে টেম্পোরারি করে দিয়েছে। আচ্ছা চলো দেখি একটু উল্টে পাল্টে দিই কতটা শোকালো, একটু দেখি জামা কাপড়গুলো। এখানে রোজ ছায়া পড়ে গেছে, এত জল জল মেলে না মেয়েটা, শোকাতে টাইম লাগে। আজকে প্রচুর রোদ দিয়েছে, দেখো বাইরে তাকানো যাচ্ছে না, এত রোদ দিয়েছে, মনে হচ্ছে বিকেলে বৃষ্টি নামবে। এখানে এক টুকরো মেঘ, এই জায়গাটায় এক টুকরো মেঘ রয়েছে, কখন যে ঝপাং করে নেমে যাবে বৃষ্টি তার ঠিক নেই। তার থেকে বাবা জামা কাপড়টা তুলে নিয়েই চলে যাই। এই একটু লোভ করে রাখি যে একটু আর একটু শোকাক ভালো করে, ওই লোভে রাখতে গিয়ে তারপরে এই উপরে আস্তে আস্তে ভিজে যাবে বৃষ্টি নামলে। তো চলো জামা কাপড়গুলো তুলবো না রাখবো, দেখি কতগুলো কি শোকালো।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day. Whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
Spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze. The dawn paints gold on the mountain's crown, while rivers whisper truth as they flow down.
দেখো ফ্রেন্ডস, এখন বাজে 4:50, হ্যাঁ 5টা বাজতে যাচ্ছে। আর এই যে আমাদের বঙ্গু সোনা কি খাচ্ছ? ওটস খাচ্ছে বোম্বা। আর মাসি এই যে চা দিয়ে নিয়ে এলো, এই যে আর দেখাতেও পাচ্ছি না, এই যে চা। আর কি রান্না হবে মাসি? এখানে সবে এলো মাসি, চায়ের পর্বটা হলো, ভাত বসিয়েছে আর ডালটা গরম করছে, সকালের ডালটা। তো চলো, ফোন আসছে, ব্লিঙ্কিটে অর্ডার করেছি কিছু জিনিস, ফোন আসছে, ফোনটা ধরে নিই, তারপরে আবার করছি। দেখো ফ্রেন্ডস, বললাম না ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম, এই যে ভিডিওটা শেষ করতে করতেই চলে ফোন করেছে। এইটুকু অর্ডার করলাম, এই বিস্কুটটা খেতে খুব টেস্টি, তোমরাও কিনে খাবে। ড্রাই কেক, দারুণ সুন্দর খেতে। এটা দুটো করেছি, আর করেছি বাদাম, একটু ইয়ে বানাবো বাদাম দিয়ে। এই যে আমার এক ভিউয়ার্স কালকে বলেছে তোফু, এই যে তোফু কিনেছি, এই যে তোফু, এই ফার্স্ট টাইম কিনলাম তোফুটা, কেমন খেতে হয় দেখি। আর কিনেছি এই যে সাদা তিল, আর কিনেছি গুড়, এই যে গুড়, এই গুড় দিয়ে তিল দিয়ে আর এই বাদাম দিয়ে লাড্ডু করব। আর বুম্বা খাবে, বুঝেছো, বুম্বার জন্যে। তো চলো এইটুকুই। আর বুম্বা যে চা নিয়ে বসে পড়েছে, ওখানে চা খাচ্ছিলো দেখছিলে, ওর টিভিতে কি আসছে না, বাবা সব লাগিয়ে দেওয়ার পরেও এখনও কিছু আসছে না, মুখ ভার করে বসে আছে। কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
ওই ওই জি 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 সিনেমা আসেনি তো।
জি সিনেমা আসেনি?
না।
আচ্ছা পাপা আসুক, পাপা অফিস থেকে আসুক, তারপর তোমাকে ঠিক করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, ওই স্টার, ওই স্টার স্টার ওই অ্যান্ড পিকচারটা আসবে।
আচ্ছা, কোন কোন চ্যানেলগুলো আসেনি তুমি লিখে রাখো, লেখো তো খাতায়।
ছিঁড়ে গেছে ওটা।
আচ্ছা আমি পেন খাতা দিচ্ছি, কোন কোন পিকচারগুলো আসেনি আর কোন কোন চ্যানেলগুলো আসছে না তোমার, সেগুলো লেখো দেখি খাতায়, ঠিক আছে?
দাদা খাতা দাও।
হ্যাঁ খাতা দিচ্ছি, লেখো, তারপর পাপাকে দেখাবে আমার এই চ্যানেলগুলো আসেনি, আমার এই চ্যানেলগুলো চাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খাতা bye বাই, খাতা পেন দাও।
লেখো দেখি আমি। চলো বন্ধুরা, tata, bye bye, bye করে দাও, বাই। হ্যাঁ।